কেটে নেব এভাবে। আগে বড় এই ঠ্যাং দুটো কামড়ায়, এই দুটো আগে কেটে নিই, ঠ্যাং দুটো। তারপরে এই পুরো ছোটো ঠ্যাংগুলো কেটে নিলাম, পাগুলো কেটে এবার এই সাইডে ধারটা কেটে নেব। ধারটা কেটে নিয়েছি, এবার এইভাবে ছাড়িয়ে ফেলবো। এভাবে ছাড়ালে এই গিলুটা সবের ওর মধ্যে থেকে যাবে। এটা আর ধোয়া আলাদা রেখে দেবো। নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchensে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও। আজকে এই যে কাঁকড়া, এই কাঁকড়াটা বাজার থেকে সকালবেলা নিয়ে এসেছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ভাতের ভিতর ভাপা দেবো, ভাতটাও বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। আর এই কাঁকড়া দিয়ে আমি কী দিয়ে কী দিয়ে মাখাই সব মশলাগুলো দেবো, আপনার দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। এবার কাঁকড়ায় মশলা দেবো। প্রথমে একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আদা সর্ষে বেটে রেখেছি, এই যে আদা বাটা আর সর্ষে আর সাদা জিরে বেটেছি এই যে একসঙ্গে, এটাও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে বেটে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, লবণ দেবো, হলুদ দেবো, সর্ষের তেল। এই বাটিটায় ভাপা দেবো, তাই বাটি একটু তেল দেবো বাটিতে, বাটিটা মাখিয়ে নিই। এবার মেখে নেব ভালো করে, সব মশলাগুলো একসঙ্গে কাঁকড়ার সঙ্গে মিশিয়ে নেব। এই যে সব মশলা মাখিয়ে নিয়েছি কাঁকড়ার সঙ্গে, এবারে বাটিটাই দিয়ে দেবো। এই টিফিন বাটিতে দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দেবো।
এবার ঢেকে দিই। ভাত উতরে গেছে, এটা সাইডে থাক। এই ভাতটা আধা ফোটা হয়েছে, অল্প ফ্যান আছে। এই যে ফ্যানটা আছে ভাতের মধ্যে যে দেখা যাচ্ছে যে, এতে ভাতটাও ফুটে যাবে, কাঁকড়া মাছটাও ভাপা হয়ে যাবে। এবার আমি টিফিন কৌটোটা ভাতের মধ্যে বসিয়ে দেবো, গ্যাস কমানো থাকবে। এই টিফিন কৌটো বসিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এই ঢাকনা থাকবে, এর ভিতর আস্তে আস্তে ভাপা হবে। একে উপরে একটা ওয়েট দেবো, ভাতের হাঁড়ির উপরে নোড়াটা দিয়ে দিলাম। আস্তে আস্তে হবে, গ্যাস কমানো আছে, একটু টাইম লাগবে। এবার ভাতের হাঁড়ি ঢাকনাটা তুলে নেব। আমার কাঁকড়া ভাপা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম। ঢাকনাটা খুলে নিলাম। বাও, কি সুন্দর হয়েছে। এই দেখেন, এই যে আমার কাঁকড়া ভাপা হয়ে গেছে। আমি যেভাবে কাঁকড়া ভাপা করলাম, আপনারাও বাড়িতে এভাবে কাঁকড়া ভাপা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এই দেখেন, কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.